বাইবেলে এরকম একটা ঘটনা আমার মনে পড়ে, আমি যখন পড়ছিলাম বাইবেল, একটা খুব সুন্দর ঘটনা আছে। তো সেখানে ওনার একজন শিষ্য ছিল। তো যখন যীশুখ্রিস্টকে ক্রস দেয়া হয়েছে না কাঠের, তো সেটাকে নিজেকে বয়ে নিয়ে যেতে হবে, তখন ওনাকে বেত্রাঘাত করছে, এবং বেত্রাঘাত যখন করছে না, চারিদিক সারা শরীর ফেটে রক্ত বেরোচ্ছে, কাঁটার মালা পরিয়ে দিয়েছে, আর ওনাকে দিয়েছে ওই কাঠটা বয়ে বয়ে উনি যাচ্ছেন। তখন ওনার একজন শিষ্য এসেছে, পিটার বা থমাস কেউ হবেন, আমার ঠিক মনে নেই নামটা। উনি বলছেন আমি হয়ে তোমার হয়ে আমি নিয়ে যাই, আমি তোমার হয়ে একটু সাহায্য করে দিই। তখন যীশুখ্রিস্ট বলছে তুমি পারবে না। তখন বলছে যে না না আমি পারবো, দাও আমাকে। তো যেই দিয়েছে ওটা নিয়েই ও পড়ে গেছে, তুলতে পারছে না। তখন যীশুখ্রিস্ট বলছে যে তুমি জানো কেন তুমি পারবে না ওটা উঠাতে? কারণ ওর মধ্যে তোমার পাপও রয়েছে, তোমার পাপের বোঝা তুমি লাঘব করবে কিভাবে হবে? ওটা আমাকেই বইতে হবে।